ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে নভেম্বর 2025-এ বোনাস হিসেবে আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক নভেম্বর 2025-এর গ্রহ সন্নিবেশের মাধ্যমে আমি একটি ছক প্রস্তুত করে তারপরে বিচার এবং ফলাদেশ করব। সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, বৃষ রাশিটি রাশিচক্রের দ্বিতীয়তম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ শুক্র এবং এই রাশির ক্ষেত্রে বুধ এবং শনি শুভকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি এবং রবি অশুভকারক গ্রহ এবং এই রাশিতে চন্দ্র তুঙ্গস্থ হয়। এবং যেহেতু এই রাশিটি তিনটি নক্ষত্রের মাধ্যমে গঠিত এবং নক্ষত্র নিয়ে তো আলোচনা করবই, এবং যেহেতু নভেম্বর মাস সাধারণত কার্তিক এবং অগ্রহায়ণ মাস, এই দুইটি মাস নিয়েই কিন্তু নভেম্বর মাস। যেহেতু কার্তিক মাস তুলা রাশিকে নির্দেশ করে, তাহলে তুলা রাশির অধিপতি গ্রহ শুক্র, যেটি আপনাদের ক্ষেত্রে রাশিপতি গ্রহ, যদি যার জন্মকালীন শুভ বলবান থাকলে তাহলে এই নভেম্বর মাসে কিছু না কিছু শুভ ফল শুক্রের মাধ্যমে কিন্তু আপনারা পাবেনই। এবং যেহেতু অগ্রহায়ণ মাস সাধারণত বৃশ্চিক রাশি নির্দেশ করে, যার অধিপতি গ্রহ মঙ্গল, তাহলে মঙ্গলও এই মাসের ক্ষেত্রে নভেম্বর মাসের মধ্যে কিছু না কিছু রোল করবে এবং সেও জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ ফল প্রদান করতে পারে, যার জন্মকালীন যদি শুভ এবং বলবান থাকে। দেখুন, যেহেতু এই রাশিটি তিনটি নক্ষত্রের মাধ্যমে, প্রথমে রয়েছে কিন্তু কৃত্তিকা নক্ষত্র, যেটি 10 ডিগ্রি 20 পর্যন্ত, তারপরে রোহিণী নক্ষত্র এবং তারপরে রয়েছে মৃগশিরা নক্ষত্র। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাকে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু প্রথমেই কিন্তু কৃত্তিকা নক্ষত্র রয়েছে, কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্মগ্রহণ করবে তাদের বিংশোত্তরী রবির মহাদশায় তাদের জন্ম হবে এবং কৃত্তিকা নামের দ্বারা কীর্তি বোঝায় এবং বৃষরাশির কৃত্তিকার মধ্যে স্নেহ এবং মমতাবোধ প্রবল থাকে ও শক্তি ও ক্ষমতার উন্মত্ত মানসিক অনুভূতিও কিন্তু এই নক্ষত্রের মাধ্যমে কিন্তু বোঝায়। বর্তমানে দেখবেন প্রাত্যহিক কাজকর্মের তৎপরতা বৃদ্ধি কিন্তু ঘটবেই, শত্রু হানি কিন্তু ঘটাবেই এবং যকৃতের সমস্যা এবং একটু ক্রোধ বৃদ্ধি হতে পারে, উচ্চ রক্তচাপ বৃদ্ধি ঘটার সম্ভাবনা থাকছে এবং আর্থিক ব্যয়, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, ভুল বুঝাবুঝি কিন্তু হবার সম্ভাবনা। তবে 16ই নভেম্বরের পর থেকে কাজকর্মের উন্নতি, ব্যবসা বাণিজ্যের সফলতা এবং সংসার জীবনে উন্নতি এবং দাম্পত্য জীবনে আনন্দের বাতাবরণ কিন্তু চলবে। এই তারপরে রয়েছে রোহিণী নক্ষত্র। রোহিণী নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের দেখবেন বিংশোত্তরী চন্দ্রের মহাদশায় জন্ম হয়েছে। এটি রজগুণ এবং পার্থিব আকাঙ্ক্ষা বা কামনাকে নির্দেশ করে। কাম থেকে কামনার উৎপত্তি এবং যেহেতু পৃথ্বী রাশি, জাগতিক সুখভোগের প্রবণতা কিন্তু এই নক্ষত্রের মাধ্যমে কিন্তু দেখা যায় এবং রোহিণী স্বয়ং চন্দ্রের অতি প্রিয় নক্ষত্র। বর্তমানে দেখবেন কোনো অলাভজনক ব্যবসা বাণিজ্যে লাভ কিন্তু এনে দেবে। নতুন কাজকর্মে মন কিন্তু দেওয়া জায়গাটা উঠে আসবে, কাজকর্মে আকর্ষণ লাভ কিন্তু ঘটবে, সুস্বাস্থ্য হঠাৎ ভাগ্য উন্নতি কিন্তু ঘটবে, দাম্পত্য জীবনে নিবিড় আনন্দ লাভ এবং পোশাক বিলাসিতা কিন্তু বাড়বেই। ঠিক মৃগশিরা নক্ষত্র 6 ডিগ্রি 40 পর্যন্ত অবস্থান করবে এই বৃষরাশিতে এবং মৃগশিরা নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের দেখবেন বিংশোত্তরী মঙ্গলের মহাদশায় জন্ম হয়েছে এবং হরিণের গুণাবলী এবং যার মধ্যে হরিণের মধ্যে যেরকম চঞ্চলতা অস্থিরতা থাকে, তাই জাতক জাতিকাদের মধ্যেও দেখবেন চঞ্চলতা অস্থিরতা কিন্তু থাকবেই। সামান্য বিষয়ে একটু বিরক্তি প্রকাশ ঘটে, তবে নারী সুলভ গুণাবলী ও কামনীয়তার প্রতি আকর্ষণ কিন্তু ঘটেই। এবং বর্তমানে লাভজনক ব্যবসায় আনন্দ লাভ এবং শেয়ার ব্যবসায় লাভ, মামলা মকদ্দমায় সফলতা অর্জন এবং স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য এবং পেটের সমস্যা দেখা দিতে পারে, টেনশন বৃদ্ধি হবে, আর্থিক চাপ কিন্তু বৃদ্ধি ঘটবে। যেহেতু কার্তিক মাস এবং অগ্রহায়ণ মাস মিলেই কিন্তু নভেম্বর মাস, তাহলে কার্তিক মাসের মানে নির্দেশ করে যেহেতু তুলা রাশি, এর অধিপতি গ্রহ শুক্র, যিনি আপনাদের ক্ষেত্রে রাশিপতি, সেই কারণে এই মাসের দেখবেন প্রথমের দিকে একটু অস্থিরতা, উদ্বিগ্নতা, স্বাস্থ্য বিষয়ে কিছু না কিছু চিন্তা আপনাদের মধ্যে প্রদান করবেই। তবে 16ই নভেম্বরের পর থেকে কাজকর্মে আকর্ষণ বৃদ্ধি, বিলাসিতা বাড়বেই এবং বিপরীত লিঙ্গের সহিত নিবিড় ভালোবাসা এবং পরিবারে দেখবেন বা সংসারে আনন্দ, এই জায়গায় কিন্তু শুক্র নিজের গৃহে অবস্থান করার কারণে প্রদান করবেই। এবং যেহেতু মঙ্গলও আপনাদের ঠিক সপ্তমভাবে নিজের গৃহে অবস্থান করছে, দ্বাদশপতি হলেও মঙ্গল এই জায়গায় ব্যবসা বাণিজ্যে উন্নতি কিন্তু ঘটাবে, মানে লাভজনক ব্যবসায় দায়িত্ব বৃদ্ধি ঘটবে এবং সেখানে আনন্দ লাভ। তবে দাম্পত্য জীবনে কিছু না কিছু যেহেতু সপ্তমভাবে অবস্থান করার কারণে কিছু না কিছু মনোমালিন্য স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু দিয়ে থাকে। তবে অর্থনৈতিক বা ব্যবসা বাণিজ্যে এই মাসের ক্ষেত্রে উন্নতি ঘটার সম্ভাবনা অতি অবশ্যই কিন্তু প্রদান করবে এবং আমদানি রপ্তানির ক্ষেত্রেও কিন্তু পজিটিভ রেজাল্টগুলো নিয়ে আসার সম্ভাবনা কিন্তু দেবে। এবং আপনাদের ভাগ্যপতি গ্রহ যেহেতু শনি, ভাগ্যপতি গ্রহ শনি বক্রতার মাধ্যমে ঠিক এই মাস জুড়েই কিন্তু রয়েছে এবং শনি 28শে নভেম্বর বক্রতা ত্যাগ করলেও আপনাদের ঠিক তৃতীয়ভাবে নৈসর্গিক শুভকারক গ্রহ বৃহস্পতি দৃষ্টি যেহেতু ওই শনিদেবের উপরে প্রদান করছে বা লাভভাবের উপরে, মানে লাভপতি গ্রহ আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি, লাভপতি গ্রহের দৃষ্টি শনিদেবের উপর লাভভাবে পড়ার কারণে দেখবেন বিশেষ করে যদি জন্মকালীন শনিদেব শুভ বলবান যা থাকবে, ব্যবসা বাণিজ্য আয় বৃদ্ধি ঘটাবে, বৈষয়িক উন্নতি এবং অপ্রত্যাশিত লাভ, আর্থিক উন্নতি, পরিবারের শান্তি, কর্মদক্ষতা অতি অবশ্যই বাড়বে এবং ভাগ্য উন্নতির জায়গাটা কিন্তু নিয়ে আসবেই শনি। এবং আপনাদের অর্থপতি বুধও কিন্তু ব্যবসা বাণিজ্যে লাভ এবং নতুন ব্যবসায় পরিকল্পনা এবং যোগাযোগে সফলতা কিন্তু প্রদান করবে। কিন্তু 10ই নভেম্বর থেকে বক্রতার মাধ্যমে যখনই প্রবেশ করবে, আর্থিক লেনদেনের ক্ষেত্রে একটু সতর্কতা এবং কথাবার্তাগুলো কিন্তু আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। প্রেমের ক্ষেত্রে মনোমালিন্য, ভুল বুঝাবুঝি, বিনা কারণে বিবাদে আপনি জড়িয়ে পড়তে পারেন। আত্মীয়ের সঙ্গে মনোমালিন্য, তবে 24শে নভেম্বরের পর থেকে শুভ ফলগুলো আপনাদের ক্ষেত্রে উঠে আসবেই। তবে বিশেষ করে দেখবেন আপনাদের যে লাভপতি গ্রহ বৃহস্পতি, বিশেষ করে যার মানে জন্মকালীন বৃশ্চিক রাশিতে অবস্থান করছে বা মকর রাশিতে অবস্থান করছে বা যার মীন রাশিতে জন্মকালীন বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে জন্মকালীন বৃহস্পতি যার মীন রাশিতে অবস্থান করছে, তাদের ক্ষেত্রে বর্তমানে শুভ ফলগুলো উঠে আসার সম্ভাবনা কিন্তু প্রদান করবে। দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে বা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বা অপরেন্ট পার্টির সঙ্গে সুসম্পর্ক বোঝায়, যারা পার্টনারশিপ ব্যবসা করবেন তাদের ক্ষেত্রেও পজিটিভ রেজাল্টগুলো, মানে জন্মকালীন বৃহস্পতিকে শুভ বলবান থাকলে বৃশ্চিক রাশিতে অবস্থান করলে বা মকর রাশিতে যদি অবস্থান করে, এখানে বৃহস্পতি মকর রাশিতে নিচস্থ হলেও যেহেতু নিচস্থ বৃহস্পতিকে যখন বর্তমানে বৃহস্পতি যখন দৃষ্টি বিনিময় করবে বা লাভ স্থানে যার অবস্থান করছে বৃহস্পতি, তার যখনই লাভ ভাবের উপরে এখন দৃষ্টি প্রদান করছে, তার ক্ষেত্রে কিন্তু যদি জন্মকালীন শুভ বলবান থাকলে অতি শুভ ফলগুলো উঠে আসার সম্ভাবনা কিন্তু দেবেই। এবং ভাগ্যের উন্নতি পাবে, হ্যাঁ, যাবতীয় দিক দিয়ে সফলতার জায়গাটা কিন্তু নিয়ে আসবে, হ্যাঁ, এবং অপোনেন্ট পার্টির সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক, ব্যবসা বাণিজ্যে উন্নতি, হ্যাঁ, কর্মলাভের যোগ, এগুলো কিন্তু প্রদান করবে। এবং মঙ্গলও যার ক্ষেত্রে দেখবেন বিশেষ করে মঙ্গল এখন আপনাদের সপ্তমভাবে বৃশ্চিক রাশিতে অবস্থান করলো, যার জন্মকালীন দেখবেন কুম্ভ রাশিতে অবস্থান করছে এবং বিশেষ করে যার আপনার বৃষ রাশিতে অবস্থান করছে এবং যার জন্মকালীন আপনাদের অর্থভাবে অর্থাৎ মিথুন রাশিতে যার জন্মকালীন মঙ্গল অবস্থান করছে, যদি জন্মকালীন মঙ্গল বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যার বৃষ রাশিতে বা মিথুন রাশিতে বা কুম্ভ রাশিতে অবস্থান করছিল, তাদের ক্ষেত্রে যদি জন্মকালীন মঙ্গল যদি শুভ বলবান থাকলে বর্তমানে মঙ্গলের দৃষ্টি কিন্তু ওই জায়গায় পড়ছে, সেই কারণে তার ক্ষেত্রে অতি শুভ ফলগুলো উঠে আসার সম্ভাবনা দেবেই। যেমন কর্মভাবে পড়ছে, তাহলে কর্মের উন্নতি, ব্যবসা বাণিজ্যের পজিটিভ রেজাল্টগুলো নিয়ে আসবেই। এবং যেহেতু অর্থভাবের উপরে দৃষ্টি, পরিবারের সঙ্গে সুসম্পর্ক, অর্থনৈতিক উন্নতি, হ্যাঁ, রাশিভাবের উপরে দৃষ্টি দিচ্ছে, তাহলে আপনাকে সাপোর্ট করবে যাবতীয় দিক দিয়ে। এগুলো পজিটিভ রেজাল্টগুলো যার যার জন্মকালীন রয়েছে পজিটিভ শুভ ফলগুলো উঠে আসার সম্ভাবনা কিন্তু দেবে। এবং যারও শনি বিশেষ করে দেখবেন আপনাদের একাদশ স্থানে অবস্থান করলেও, লাভ স্থানে অবস্থান করলেও, যার জন্মকালীন শনিদেব বিশেষ করে বৃষরাশিতে রয়েছে বা বিশেষ করে কন্যা রাশিতে যার শনিদেব অবস্থান করছে বা ধনু রাশিতে যার জন্মকালীন বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের অবস্থান করছে, তাদের ক্ষেত্রে কিন্তু নানান দিক দিয়ে বাধা বিঘ্ন এবং মীন রাশিতে যার বিশেষ করে জন্মকালীন শনিদেব অবস্থান করছে তাদের ক্ষেত্রে নানান দিক দিয়ে বাধা বিঘ্ন অতি অবশ্যই ঘটবেই। এবং বিশেষ করে শনির মহাদশা চললে তাদের ক্ষেত্রে তাকে পাজিল করে দেবে এবং অন্যান্য গ্রহের দশা চললে কিছুটা হলেও সাপোর্ট পাবে, অন্যান্য জায়গায় বাধা বিপত্তি দিলেও যার শনির মহাদশা চলবে বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের, যাদের শনি দেখবেন মীন রাশিতে অবস্থান করছে বা বৃষরাশিতে অবস্থান করছে বা যাদের ঠিক কন্যা রাশিতে বা ধনু রাশিতে যাদের শনিদেব জন্মকালীন রয়েছে তাদের নানান দিক দিয়ে বাধা বিঘ্ন এগুলো কিন্তু পাবি। তাই জন্যই আমি বারবার বলে থাকি শনিদেব এমন একটি গ্রহ যাকে ভাগ্য বিধাতা কর্মফল প্রদান দণ্ডদান কিন্তু ন্যস্ত করে রেখেছে, অন্যান্য গ্রহগুলোর কিন্তু এই ভার কিন্তু দেননি। যেহেতু শনিদেবের মধ্যে ধৈর্য, দৃঢ়তা এবং ন্যায় নিষ্ঠা রয়েছে, সেই কারণে শনিদেব যদি যার দেখবেন গ্রহগুলোর মধ্যে সব গ্রহগুলো যদি অশুভ হয়ে যায়, শনিদেব একামাত্র যদি শুভ থাকে তাকে কিন্তু টেনে বার করেই। এবং যেহেতু এই অন্যান্য গ্রহগুলো যদি শুভ থাকলে, শনিদেব যদি একা অশুভ হয়ে থাকে, দেখবেন নানান দিক দিয়ে বাধা বিঘ্ন তাকে কিন্তু ভোগ করতেই হয়। এবং বর্তমানে যেহেতু এটি কার্তিক এবং অঘ্রাণ মাস মিলে যেহেতু নভেম্বর মাস চলছে এবং শনিদেব বিশেষ করে কৃষ্ণ নামেই সন্তুষ্ট হন, এই হরেকৃষ্ণ মহামন্ত্র আপনারা জপ করুন, দেখবেন জীবনে আনন্দের জায়গাটা কিন্তু অতি অবশ্যই উঠে আসবে। কারণ এটি কলিযুগ, কলিযুগে রাহু এবং শনির দ্বারাই কিন্তু পরিচালিত এবং কলিযুগে যুগধর্ম হচ্ছে হরেকৃষ্ণ মহামন্ত্র। এই নাম জপ করলে আপনাদের সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনার নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।